আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Easy Market Plus official YouTube চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে ভিডিওতে আমরা শিখাবো একশো ইউএসডিতে আপনি কত মিনিট পাচ্ছেন। আপনি যার কাছ থেকে রিসেলার ক্রিয়েট করে নেবেন সে আপনাকে ইউএসডিতে কত মিনিট দিচ্ছে, বিডিতে কত মিনিট দিচ্ছে দিচ্ছে সেটা বোঝার জন্য, সেটা ক্যালকুলেট করার জন্য হ্যাঁ আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ দেখাবো বাংলাদেশে কত মিনিট পাচ্ছেন, ইন্ডিয়াতে কত মিনিট পাচ্ছেন, পাকিস্তানে কত মিনিট পাচ্ছেন। হ্যাঁ, তো শুরু করা যাক। তো দেখেন, এখানে আমি সর্বপ্রথম zero one Bangladesh I P T S P C L I zero ওয়ানে কত মিনিট পাচ্ছি। হ্যাঁ, দেখেন জিরো ওয়ানে কত point, zero point zero one double eight, ঠিক আছে। তো এটাকে আমি কপি করে নিলাম, কপি। তারপরে আমি ক্যালকুলেটরে চলে গেলাম, ক্যালকুলেটরে চলে গেলাম। তাই আমি বাংলাদেশ জিরো ওয়ানে কত মিনিট পাচ্ছি, একশো ভাগ কত কত পয়েন্টটা আমরা সেন্ড করে নিছি। দেখেন আমি কপি করে নিয়ে আসছিলাম। তো আমি বাংলাদেশ জিরো ওয়ানে কত মিনিট পাচ্ছি, পয়েন্ট হলো zero point zero one double eight, one double এইটও দিতে পারেন বা ডাবল এইট জিরো দিতে পারেন। তো আমি তিনটে সংখ্যায় দিলাম, ঠিক আছে। তো আপনি কত মিনিট পাচ্ছেন জিরো ওয়ানে, পাঁচ হাজার তিনশো উনিশ মিনিট, ঠিক আছে, জিরো ওয়ানে। তো আমি এই মিনিটটাকে আমি এক নোট করে রাখলাম, নোট করে রাখতেছি। বিডি জিরো ওয়ানে কত মিনিট পাচ্ছি, যেহেতু কপি করে নিয়ে এসেছি আমি এখানে পেস্ট করে দিলাম, এই তো কেটে দিলাম, পাঁচ হাজার তিনশো উনিশ মিনিট। আমি একটা সেভ করে দিলাম, হয়তো পরে চলে যাবে। তারপরে আসি, যেহেতু জিরো ওয়ানে গেল, তারপর দেখি ডাবল ওয়ানে কত, উপরেরটা ডাবল ওয়ানে, ডাবল ওয়ানে আছে zero point zero one double eight, এটা সেম আছে। সেম যদি থাকে সেমটা তো বাইর করানো আছে। আমি এক্সাম্পল বোঝানোর জন্য আমি একটা রিসেলার ক্রিয়েট করে নিছি কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী। এটা কত, বিডি double eight, double এইটে সেম মিনিট পাঁচ হাজার তিনশো উনিশ মিনিট, ঠিক আছে। এটা আমি সেভ করে নিলাম। তারপরে তারপর জিরো এইট জিরো ওয়ানে কত মিনিট পাচ্ছি? এইট জিরো ওয়ানে পাচ্ছি zero point zero two zero eight zero. এটা কপি করে নিলাম। আমি ক্যালকুলেটে গিয়ে আমি হিসাব করে দেখি কত মিনিট পাচ্ছি আমরা। কেটে দিই, পেস্ট, কত? চার হাজার আটশো সাত মিনিট। তো এটা আমরা নোট করে নিলাম, এটা আমরা নোট করে নিচ্ছি। এটা প্রিফিক্সটা ছিল এইট জিরো ওয়ানে, ঠিক আছে। তো এইট জিরো ওয়ানে কত পাচ্ছে বিডি বাংলাদেশ? চার হাজার আটশো সাত মিনিট, ঠিক আছে। এইভাবে আপনারা আপনার যার যার কাছ থেকেই আপনি রিসেলার নেন না কেন, কত ইউএসডিতে কত মিনিট দিচ্ছে, বিডিতে কত মিনিট দিচ্ছে, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়াতে, এইভাবে আপনারা বের করে নেবেন। তো আমি আরেকটা দেখে দিচ্ছি, ডাবল জিরো ডাবল এইটে কত পাচ্ছি আমরা, এটা কপি করে নিলাম, zero point zero double two zero, সেটা কপি করে নিয়ে ক্যালকুলেটারে নিয়ে গেলাম। প্রথমটা আমরা কেটে দিলাম, আমরা কপিটা পেস্ট করে দিলাম। কত পাচ্ছি? ডাবল জিরো ডাবল এইটে চার হাজার পাঁচশো পাঁচচল্লিশ মিনিট। এটাও আমি কপি করে নিলাম আমি নোট করে রাখার জন্য। এটা কি কত প্রিফিক্সে বের করছি? ডাবল জিরো ডাবল এইটে, তাই না? হ্যাঁ, চার হাজার পাঁচশো পাঁচচল্লিশ।
তো এই গেল আমরা বাংলাদেশে জিরো ওয়ানে পাঁচ হাজার তিনশো উনিশ মিনিট পাচ্ছি, ডাবল এইটে পাচ্ছি পাঁচ হাজার তিনশো উনিশ মিনিট, সেম মিনিটই। এইট জিরো ওয়ানে পাচ্ছি চার হাজার আটশো সাত মিনিট, ডাবল জিরো ডাবল এইটে পাচ্ছি চার হাজার পাঁচশো পাঁচচল্লিশ মিনিট। এইভাবে আপনারা কারো কাছ থেকে বিজনেস করার জন্য রিসেলার নিলে আপনি এভাবে ইউএসডিতে কত পাচ্ছেন আপনার হিসাব করে বের করতে পারবেন। তারপরে আপনি ক্যালকুলেশন করে কত মিনিট পড়ছে ওইটা বের করে নিতে পারবেন, ঠিক আছে। তো ইউএসডি সেম বিডি মিনিটও আপনি এভাবে বের করে নিতে পারবেন। তো ইন্ডিয়াতে আমি একটা ক্যালকুলেট করি, নাইন ওয়ানে নাইন ওয়ানে হচ্ছে zero point zero one three five, এটা কপি করে নিলাম। কপি করে নিয়ে সোজা ক্যালকুলেশন ক্যালকুলেটারে চলে গিয়ে ক্যালকুলেশনের জন্য চলে আসলাম। দেখেন একশো, এটা আগেরটা কপি হয়ে গেছে। এটা আমাদের এক কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী তাকে আমি অ্যাসাইন করে দিচ্ছিলাম। তো নাইন ওয়ান আমি পেয়েছি সাত হাজার চারশো সাত মিনিট। আপনাদের বোঝার জন্য আমি একটা রিসেলারে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে বিটিতে গেল, এটা হচ্ছে ইন্ডিয়া, হ্যাঁ ইন্ডিয়া, ঠিক আছে, India nine one, India nine one প্রথমে সাত হাজার চারশো সাত মিনিট। আমি আবার চলে গেলাম জিরো নাইন ওয়ানে কত পাচ্ছি আমরা, zero zero point zero one two zero, এটা আমি কপি করে নিলাম। সে ক্যালকুলেশন চলে গেলাম ক্যালকুলেটরে, ক্যালকুলেশনের জন্য আমি পেস্ট করে দিলাম। এখানে একশো ইউএসডিতে ইন্ডিয়া জিরো নাইন ওয়ানে পাচ্ছি আট হাজার তিনশো তেত্রিশ মিনিট।
সাত হাজার তিনশো তেত্রিশ minute India O R T P C L I O R T P C L I India. তো আমি এটাও নোট করে রাখলাম জিরো নাইন ওয়ানে, এটি আমি কেটে দিলাম। তো আট হাজার তিনশো তেত্রিশ মিনিট সেভ করে নিলাম। এইভাবে আপনারা একশো ইউএসডি থেকে যার থেকে আপনি রিসেলার নেবেন বিজনেস করার জন্য, সে কত মিনিট দিচ্ছে আপনাকে অতি সহজে আপনি বের করতে পারবেন। ঠিক আছে, India good India good T T M A কত পাচ্ছি ডাবল জিরো নাইন ওয়ানে, কোয়ালিটি অনেক ভালো ইন্ডিয়া। ক্যালকুলেটরে চলে গেলাম, ক্যালকুলেশন সবগুলো সেম। এইভাবে আপনারা একশো দিয়ে একশো ইউএসডি দিয়ে ভাগ দিলে আপনি মিনিট বেরিয়ে যাব। হ্যাঁ, আমি কপি করে নিলাম। কপি করার পরে আমি নোটবুকে চলে আসলাম। নোটবুকে চলে আসে এটা হচ্ছে ডাবল জি ডাবল জিরো নাইন ওয়ানে, ঠিক আছে, ডাবল জিরো নাইন ওয়ানে ডাবল জিরো নাইন ওয়ানে কত পাচ্ছি আট হাজার চারশো চুয়াত্তর মিনিট। সেভ করে নিলাম। এইভাবে আপনারা কারো কাছ থেকে রিসেলার নিলে আপনি কত মিনিট পাচ্ছেন সব কিছু এভাবে বের করে নিতে পারবেন। ঠিক আছে, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান সবগুলো একই। তো এই পর্যন্ত আজকে আমি আপনাদেরকে ক্যালকুলেশন কিভাবে ইউএসডি থেকে ইউএসডি থেকে কীভাবে মিনিট বের করা যায় সেটা দেখালাম। এখন সে মনে করেন আপনি রেটটা কিভাবে বের করবেন, আপনি কত পয়সা কত এক মিনিটে কত পয়সা পড়তেছে। যেহেতু আমি প্রথমে দেখছি হচ্ছে ওয়ান জিরো ওয়ানে, তাহলে এটা আমি আবার কপি করে নিলাম, কপি ক্যালকুলেশনে চলে গেলাম, ক্যালকুলেটরে দেখেন এখানে যদি আমি মিনিট বাইর করতে চাই, ডাবল জিরোটা কেটে, এখন আপনি কত টাকা পড়তেছে, এক মিনিট কত টাকা পড়তেছে। তো আমি ধরি এটা হলো সাত হাজার টাকা, ছয় হাজার সাতশো টাকা একশো ইউএসডি, তাহলে ইন্টু কত ছয় হাজার সাতশো, ঠিক আছে। ছয় হাজার সাতশো দিয়ে যখন গুণ করলাম, সেন্টারি দিয়ে যখন ছয় হাজার সাতশো ডাবল জিরো দিলে একই অবস্থা, তো ডাবল জিরো দিব না, আমরা শুধু সিক্স সেভেন দিব। তাহলে কত পড়লো পার মিনিটে? এক টাকা পঁচিশ পয়সা পড়তেছে, এক টাকা পঁচিশ পয়সা পড়তেছে বাংলাদেশ জিরো ওয়ানে। তো আমি এটা নোটবুকে চলে গিয়ে আমি জিরো ওয়ানে কত এটা মার্কেট প্রাইস কত, এমআরপি এমআরপি কত পয়সা, এক টাকা পঁচিশ পয়সা। তারপর ডাবল এইটে কত পয়সা পড়তেছে, একশো জিতে ছয় হাজার সাতশোতে কত, ডাবল এইটে, ডাবল এইটেও সেম, যেহেতু রেট সেম প্রাইসই হবে, তো ডাবল এইটেও সেম, ডাবল এইটও সেম। এইট জিরো ওয়ানে কত পাইতেছি, eight zero one, eight zero ওয়ানে পাইতেছি কত, এইট জিরো ওয়ান হচ্ছে আপনার বাংলাতে ডিজিটাল মোবাইল, কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি। তো কত মিনিট পাচ্ছি, কেটে নিই এটা, ইন্টু সিক্স সেভেন, এক টাকা উনচল্লিশ পয়সা, এক টাকা উনচল্লিশ পয়সা, এক টাকা উনচল্লিশ পয়সা। তাহলে বাংলাদেশ এইট জিরো ওয়ানে কত পাচ্ছে M R P, M R P market price পাচ্ছি এইট জিরো ওয়ানে একশো উনচল্লিশ পয়সা, ঠিক আছে। তারপর ডাবল জিরো ডাবল এতে কত পাইতেছি, ছয় হাজার সাতশো ডাবল জিরো ডাবল এইটে। এইভাবে আপনারা কাস্টমার থেকে যখন রিসেলার নেবেন, কত টাকা কত মিনিট মিনিট পাচ্ছেন, কত টাকা পার মিনিটে কত টাকা পাচ্ছেন, এইভাবে আপনি মাল ক্যালকুলেট করে আপনি বের করতে পারবেন। এমআরপি তাহলে ডাবল জিরো ডাবল এইট কত পয়সা পাইতেছেন? ও সরি, এদিকে কেন আসলাম, ক্যালকুলেট করতে হবে তো আমাকে, ক্যালকুলেট করতে হবে। ডাবল জিরোটা ইন্টু ছয় হাজার সাতশো, এক টাকা সাতচল্লিশ পয়সা পড়তেছে double zero double eight double এইটে। এটা বি, এটার সিএলআই, এটা সিএলআই, এই জন্য রেটটা বেশি। আইজিডাব্লিউ এক টাকা সাতচল্লিশ পয়সা। তা সর্বমোট তাহলে কী হচ্ছে, এটা এটা হচ্ছে এটা এটা হচ্ছে কত টাকা, ছয় হাজার সাতশো টাকা একশো ইউএসডি তে আমরা এই মিনিটগুলো পাচ্ছি। এত মিনিট এত টাকা করে পার মিনিট পড়তেছে, ঠিক আছে। এখন আমরা ইন্ডিয়াতে যাই। ইন্ডিয়াতে এই ছয় হাজার সাতশো টাকা কত মিনিট পাইতেছে আমরা নাইন ওয়ানে দেখি, নাইন ওয়ানে কত মিনিট পাইতেছে দেখি। আমি বোঝানোর জন্য একটা টেরিফে আমরা ধরে আপনাকে দেখাচ্ছি। আমাদের সাথে বিজনেস করবেন, আরও কোয়ালিটি লাইন পাবেন ইনশাল্লাহ, মিনিটও ভালো পাবেন, রেটও কম পাবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এমআরপি, আচ্ছা আমি ক্যালকুলেটরে চলে গেলাম। এটা হচ্ছে নাইন ওয়ানে, হ্যাঁ, ইন্টু ছয় হাজার সাতশো, তাহলে কত পড়তেছে? নব্বই পয়সা পড়তেছে। ইন্ডিয়া নাইন ওয়ানে আমরা কত পাচ্ছি ভাই? নব্বই পয়সা পাইতেছি। নাইন ওয়ানে নব্বই পয়সা পাইতেছে, ঠিক আছে। তারপরে কত আছে? জিরো ওয়ান জিরো নাইন ওয়ানে কত পাইতেছে ইন্ডিয়াতে, কিছু ক্যালকুলেট করে দেখি, মানে ছয় হাজার সাতশো টাকা, ঠিক আছে। আমরা এত মিনিট পার মিনিটে এত এত মিনিট পাইতেছি। তো জিরো নাইন ওয়ানে zero nine one zero nine one ক্যালকুলেটারে যেতে হবে।
ইন্টু ছয় হাজার সাতশো, আশি পয়সা করে পাইতেছি, আশি পয়সা করে পাইতেছি। আমরা বোঝানোর জন্য একটা কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী তাকে দিচ্ছি। আমি এক্সাম্পল বোঝানোর জন্য আমি আপনার এই টিউটোরিয়ালটা দেখাইতেছি, আমাদের আমি দেখাচ্ছি আপনাকে। তো আর কত ডাবল জিরো ডাবল জিরো নাইন ওয়ানে কত পাচ্ছি আমরা? ডাবল জিরো নাইন ওয়ানে পাচ্ছি, কপি করে নিলাম, ক্যালকুলেটরে চলে গেলাম, এখানে পেস্ট করে দিলাম, ডাবল জিরো জিরোটা উঠাই দিয়া ইন্টু ছয় হাজার সাতশোতে উনআশি পয়সা করে পাচ্ছি ডাবল জিরো নাইন ওয়ানে, ডাবল জিরো ডাবল জিরো নাইন ওয়ানে। এভাবে আপনারা ভিডিও অনেক বড় হয়ে যাবে, যার কারণে বাকিগুলো দেখানো যাচ্ছে না। তো আপনারা একজনের কারো কাছ থেকে রিসেলার নিলে কিভাবে ইউএসডিতে কত মিনিট আসতেছে, পার মিনিটে কত টাকা পড়তেছে, এইভাবে আপনারা ক্যালকুলেট করে বের করে নেবেন। তো আজকে আমরা কি শিখলাম যে ছয় হাজার সাতশো টাকা একশো ইউএসডিতে কত মিনিট পেতেছি, বিডি জিরো ওয়ানে পাঁচ হাজার তিনশো উনিশ মিনিট পার মিনিট পড়তেছে এক টাকা পঁচিশ পয়সা, ডাবল এইটে পাচ্ছি পাঁচ হাজার তিনশো উনিশ মিনিট এক টাকা পঁচিশ পয়সা, জিরো এইট জিরো ওয়ানে পাচ্ছি চার হাজার আটশো সাত মিনিট একশো উনচল্লিশ টাকা পয়সা করে, একশো উনচল্লিশ পয়সা পাচ্ছি। তো এইভাবে আপনারা কত টাকা কত মিনিট পার মিনিটে কত পাচ্ছে বের করতে পারবেন। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব লাইক দিয়ে সাথে থাকুন। আপনাদের ভালো ভালো ভিডিও করার জন্য আমরা ভিডিও বানাবো, ভিডিওটা শেয়ার করুন। তো আজকের মতন এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।